চেপানি হাই স্কুলের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যার ফলেই ছাত্রছাত্রীরা সঠিকভাবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে পারছে না। স্কুলের জমির কাগজ নিয়ে যথেষ্ট সমস্যা রয়েছে, যার ফলে সরকারিভাবে কোনো রকম আর্থিক সহযোগিতা পাচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। এছাড়াও স্কুলে পরিচালন কমিটি বলতে কিছু নেই। স্কুলে এডুকেশন অফিসার সরাসরি পরিচালনা করেন স্কুলটিকে। বেশ কয়েকদিন আগে স্কুলের প্রধান শিক্ষক সহ আরও বেশ কয়েকজন বিধায়কের দ্বারস্থ হয়েছিলেন। বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন স্কুলে গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিধায়ক মনোজ কুমার ওরাও সহ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা স্কুলে আসার পরেই ছাত্রছাত্রীরা তাদেরকে বরণ করে স্কুলে নিয়ে যায় প্রধান শিক্ষকের কক্ষে। বিধায়ক মনোজ কুমার ওরাওকে ফুলের তোড়া দিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। এরপরেই প্রধান শিক্ষকের কক্ষে অন্যান্য শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেন বিধায়ক। দীর্ঘ আলোচনার পর স্কুল কর্তৃপক্ষ স্কুলে ছাত্রছাত্রীদের ক্লাসে বসার জন্য বেঞ্চ, ছাত্রছাত্রীদের সাইকেল রাখার জন্য একটি সাইকেল স্ট্যান্ড এবং একটি মুক্ত মঞ্চের দাবি জানান বিধায়ককে। বিধায়ক স্কুল চত্বর পরিদর্শন করে 10 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেছেন। প্রাথমিকভাবে একটি মুক্ত মঞ্চ তৈরি করা হবে স্কুল প্রাঙ্গণে, বাকি টাকা দিয়ে বেঞ্চ তৈরি করা হবে। পরবর্তী সময়ে তিনি সাইকেল স্ট্যান্ড করার ব্যবস্থা করে দিবেন। বিধায়ক জানান, কুমারগ্রাম বিধানসভায় 18টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এর মধ্যে মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতেই সবচেয়ে বেশি টাকা দিয়েছেন ইতিমধ্যেই। স্কুলের প্রধান শিক্ষক সুব্রত তালুকদার বলেন, বিধায়ককে দাবি জানানো হয়েছে, বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছেন। স্কুলের অপর শিক্ষক মলয় রায় জানিয়েছেন, অনেকেই ব্যর্থ বিধায়ক বলে সোশ্যাল মিডিয়ায় নানা রকম পোস্ট করেন, কিন্তু বিধায়ক ছাত্রছাত্রীদের কথা ভেবে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এদিন বিধায়ক মনোজ কুমার ওরাওয়ের সঙ্গে ছিলেন 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি সঞ্জয় ছেত্রী, গৌতম দাস সহ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। বিধায়ক এদিন অন্যান্য শিক্ষক ও ছাত্রছাত্রীদের সঙ্গে mid day meal খান একসঙ্গে বসেই।
আজকে কেন আসছেন এই স্কুলে?
এটা আমারই বিধানসভার স্কুল। আমি বিভিন্ন স্কুলেও যাই, সে সাক্ষাৎ করে আসি। মাস্টারমশাইরাও আমার বাড়িতে এসেছিলেন, হেডমাস্টার মশাই সুব্রত দা আমার পূর্ব পরিচিত। তিনি অনেকগুলো প্রস্তাব দিয়ে রেখেছিলেন এবং তিনি খুবই চিন্তিত। তো উনি বলেছিলেন যে এখানে বেঞ্চের খুব সমস্যা, সাথে একটা যদি মুক্তমঞ্চ করা যায়, সাইকেল স্ট্যান্ড ইত্যাদি দাবি নিয়ে গিয়েছিলেন। তো আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি আসবো। সেই হিসাবে আজকে এসেছি, আবার দেখেছি এবং সত্যিই ওনারা খুব চেষ্টা করছেন। এখানকার মাস্টার যারা আছেন তারা স্কুলের উন্নয়নের জন্য চেষ্টা করছেন। আমিও চেষ্টা করি যাতে কিছু না কিছু ফান্ড দেওয়া যায়। যেহেতু আমার পক্ষে পুরোটাই হয়তো বিয়ার করা সম্ভব না, যে আপনারা প্রত্যেকেই জানেন। আর বিধায়ক খুব বেশি ফান্ড পায় না, খুব সামান্য পায়। সেই ফান্ড থেকেই আমি এইবারই আর একটা মুক্তমঞ্চের পরিকল্পনা করছি, মোটামুটি ধরুন আর 7 থেকে 10 লাখের মধ্যে আমি স্কুলের জন্য গ্র্যান্ট করব। আপাতত এস্টিমেটগুলো জমা দিক, এস্টিমেট আছে, ভেটিং আছে, ইত্যাদি করে জমা দিলেই সামনে যে ফান্ডটা ঢুকবে, সেখানে এই স্কুলের জন্য আমি দিয়ে দেবো।
কিন্তু মূল সমস্যা হচ্ছে এখন বেঞ্চ, সেটা কি দিচ্ছেন?
না, অ্যাকচুয়ালি যে কথাটা বলছি যে অনেকগুলো সমস্যার মধ্যে তিনটা মেন মেন সমস্যা বলেছেন। তো এর আগেও আমি স্কুলের জন্য, খেলাধুলার জন্য প্রায় 1 লাখ টাকার মতো দিয়েছিলাম, আর কিছু তো বাকি আছে, সেটা দিয়ে দেবো। সাথে বেঞ্চ হোক, মুক্তমঞ্চ হোক, তবে যেটা আলোচনা এসছে, মুক্তমঞ্চটাই বেশি সবাই প্রিফার করছে, যেহেতু প্রায় 7 থেকে 10 লাখ টাকার মতো একটা বাজেট, তারপর তো কিছুই থাকে না। তারপর যদি আমার এক্সট্রা হয়, অবশ্যই বেঞ্চের জন্য আমি কিছু বরাদ্দ করে দেবো।
বললাম, আজকে আপনার স্কুলে বিধায়ক এসেছিল, কি বিষয় একটু বলবেন?
বিধায়ক, উনি স্কুল পরিদর্শনে এসেছিলেন। স্কুলে এই অঞ্চলের বিধায়ক সম্মানীয় মনোজ কুমার ওরাও। তো আমাদের বিদ্যালয়ের তরফ থেকে পরিকাঠামোগত কিছু বিষয় ওনার সামনে তুলে ধরা হয়েছে। মূলত আমাদের বিদ্যালয় থেকে তিনটি বিষয় ওনার নজরে আনা হয়েছে। উনি কথা দিয়েছেন, আশা করি তিনটি বিষয়ই কার্যকর হবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো বেঞ্চের একটি সমস্যা, বেঞ্চ, মুক্তমঞ্চ এবং সাইকেল স্ট্যান্ড।
আপনার শুভ নাম?
আমি সুব্রত তালুকদার, প্রধান শিক্ষক, চাপানি উচ্চ বিদ্যালয়।